তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেছি। আজ কিন্তু সকাল থেকে শুরু করছি না ভিডিওটা, সন্ধ্যে থেকে শুরু করছি। আর এই যে মায়ের দুষ্টুমি, আর আমার হাতে এই দেখো দুধ রেখেছি, আর ও ভিজি ভিজি খাবে বলে ওরকম করছে, বিস্কুট খাচ্ছে আমার সঙ্গে, জানো তো। তা আমিও নিয়ে চলে এসেছি, আমার আমার ওই প্যাকেটটা খুললাম, তা মাহিত খাচ্ছে আর আমিও খাচ্ছি। আর দেখো গরমে কেমন ঘামছি। খাও, খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খেয়ে নাও, ভালো তো। ওই যে ওখান থেকে দিব আর একটা, দেখেছো তো কত বুদ্ধি দেখেছো বাবুটার। এই রে বাবু, কথা বলে দাও, কথা বলে দাও, কি কি বলতে পারো বলে দাও। তাই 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 তাই, এখন কিছু বলবে না, এখন তো বিস্কুট খাচ্ছে না, বিস্কুট খাওয়ার মজা হচ্ছে, মজাই হচ্ছে। তা ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করে দিলাম। আর আমাদের এত গরম লাগছে, মাহির আমার ফ্যানের আওয়াজ খেলা করছিলাম বেলা, ওই বাইরে ওর মা ওইদিকে থাকে, আমি এদিকে থাকি, দুজনা দুই দিকে আর খেলা করে জানো তো আমার সঙ্গে সঙ্গে। এই দেখো হেসে হেসে কথা বলছে আর খাচ্ছে। আর আমি এই দেখো আমি এখন খাবো বিস্কুট। আর এই যে আমার কাপে দেখো লাস্টে রেখে দিয়েছিলাম দুধ বুস্টের সঙ্গে, দেখো ও খাচ্ছে, দেখেছো, নিজে নিজে খাই জানো তো, খুব ভালো মেয়ে। না ধরো ধরো ধরো। আমার সেই সকালবেলাটা ডিউটি একই সেই ডিউটি, আর কি বলবো তোমাদেরকে। দিকে ভাত হচ্ছে, আবার মাঝখানে একটা আলু এখানে রেখেছি, আলুটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আলু ভাজা করবো ভাবছি, একটু পেঁপের তরকারি করবো। আজকে তো আবার স্যাটারডে, একটু রান্নাটা একটু অন্য ফন্য করতে হবে। মাছ মাংস ডিম তো খাই, একসময় একটু অন্যরকম খাই। শুক্রবার তো নিরামিষই খাই। নিরামিষ মানে কি, আবার দেখা গেলো দুপুরবেলায় বাবা মাছ নিয়ে চলে আসলো, বা দেখা গেলো ডিম, ডিম তো ভাজা হবেই দুপুরবেলায় এইসবের জন্য, কারণ নিরামিষ এটা খেতে চাই না। দেখো আবার এখানে আবার ডাল করে রেখেছি, ডালটা এখানে আছে, প্রেসার কুকারে সিটিটা খুলে রেখে দিয়েছি জানো তো, এত আওয়াজ হচ্ছিলো তো আর বাবা থাক নিচেই করে থাক। তা ডাল ভাত তো হয়েই যাচ্ছে, কোনো চিন্তা নাই দিকটা। আর এদিকে হচ্ছে ভাতটা দেখি আরেকটু হবে। আর এদিকে এই দেখো কত কিছুটা আলু নিয়ে এসছে, আলুটাকে একটু ভাজা করবো। খুশি হবে সেটা আলু ভাজাও খেতে চাচ্ছে না জানো তো, কী যে বলবো না মেয়েটাকে, না কিচ্ছু খেতে চায় না। তাই যে আলু রেখেছি জল দিয়ে ভিজিয়ে আলুটাকে কাটবো এখন, তারপরে ফ্রিজের থেকে পেঁপে কাটবো, পেঁপে একটা তরকারি করবো। এদিকে তো ওটসটা হওয়ার দিকেই আছে, ওটসও করে নিলাম। এখন অব্দি যাইনি আমি আলু টালু কাটতে জানো তো। আর আলুগুলো দেখো কালার দেখো সব কালো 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 কালো, জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, কি বলবো সব। টিভিতে তো বলছে সব জায়গায় বন্যার পরিস্থিতি, আর সব জিনিসের সবজির তো সব জিনিসের দাম বেড়ে গেছে বলছে টিভিতে। এমনিতেও তো এখানে তো সব জিনিসের দাম বেড়েছে, এবার তো আবার বন্যার পরিস্থিতি অবস্থা বলো। আবার বলছে কি নিম্নচাপ হবে নাকি, আবার বৃষ্টি হবে। যেমন গরম লাগছে, গরমে তো মানুষ থাকতেই পারছে না এমন অবস্থা। কিন্তু বৃষ্টি হলে তো মুশকিল না, যেসব জায়গায় জল একদম ছেড়ে দিয়েছে, সব টিভিতে দেখাচ্ছে, খবরই দেখি আমি বেশিরভাগই খবর দেখি জানো তো। তা দেখো যাই হোক, এখন আবার গরমও লাগছে, কিছু করার নেই। তা যাই হোক আমি চলো ওটসটা রেখে দিই।
রেখে দিয়ে আমি নিজে এবার আলু কাটতে বসবো। আর কালকে তোমাদের একটা জিনিস দেখাইনি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মানি প্ল্যান্টের ডাল। আর এই দেখো কালকে দুটো মানি প্ল্যান্টের ডাল কেটেছিলাম আমার গাছেরই, কি সুন্দর জলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখছি খাড়া, কারণ নিচে তো শিকড়গুলো ছিল। তা সবার বাড়িতে বাড়িতেই দেখি আমি জলের মধ্যে কি সুন্দর বসে, দেখো কি সুন্দর খাড়া হয়ে গেছে আর সুন্দরভাবে আছে। যাই হোক, ডাইনিং টেবিলের অবস্থা খুব খারাপ, সব দিকে জল টলের বোতল এদিক ওদিকে। তা যাই হোক, আমি এখন ওষুধটা দিয়ে দিলাম, এবার আমি বসে যাবো। কী বলো তো, আর খুশি যে কলেজ যাবে, কারণ দুদিন ধরে যেতে পারিনি বৃষ্টির জন্য। তাই এবার বলছে যাবো আজকে স্যাটারডে, তাও যাবে, তো হাফ পিরিয়ড হবে, কিন্তু এক্সট্রা ক্লাস করলে হাফ পিরিয়ড হবে। তা যাই হোক, আমি এখন বসে যাই আলুটা কাটতে, নাহলে না লেট হয়ে যাবে। নিয়ে বসে পড়েছি এদিকে আলু, আর কিছুটা কেটেছি, একটুখানি কেটেছি। আর এই যে দরজা খোলা দেখতে পাচ্ছ তো, মাহির জন্য, মাহির যাওয়া আসা যাওয়া আসা করছে। পাশের ঘরে ওই ঘরে আছে জেঠু, জেঠু মানে আমাদের ফ্ল্যাটের সবাই, সবাইকে মানে বড়োদেরকে জেঠুই বলছে, আঙ্কেল আন্টি। তা ওখানে যাচ্ছে আসছে, আবার আমাদের ঘরে যাচ্ছে আসছে, ওই করছে। আর এখন দেখো না, আর এসব না ইগনোর করো তোমরা, সবার বাড়িতে বুঝতেই পারছো, ঘরে এখন তো স্নান টানে যাবে, এখানে সব গামছা রেডি করে রেখেছি। তোমাদের দাদাভাই গিয়েছে, খুশি যাবে তারপরে, কারণ কলেজ আছে দুজন, আর ওর স্কুল আছে, ওর স্কুলের পর পরীক্ষা চলছে এখন স্টুডেন্টদের, এইচএস এর ইলেভেন টুয়েলভ এইসবদের। আর ওই যে আচ্ছা, ওই দেখো দেখেছো, ওই দেখো দুষ্টুমি দেখেছো, আচ্ছা আচ্ছা চলে এসো চলে এসো চলে এসো, বটিটা সরিয়ে দিলাম। এই দেখো দেখেছো তো, বলে দাও গুড মর্নিং। গুড মর্নিং, ভালো আছো? কেমন আছো? হ্যাঁ, তারপরে কি বলো, আর কি বলো, কি করো বলো, কি করো? খুশিকে খাবার দিতে যাচ্ছি, তা এখনো খাবে, একটু খেয়ে তুলে নে তো, তুলে খা, একটু যে খাচ্ছে, আমিও খাওয়াচ্ছি, কিছু করার নাই। আর দেখো ফুল দেখো আজকে ব্যালকনির ফুলগুলো দেখেছো, দারুণ সুন্দর। ও সব থেকে বড় জিনিস দেখো, আজকে আমার কাছে রেন লিলি ফুল হয়েছে। দেখো একটা সাদা দেখিয়েছিলাম, আর এবার দেখো পিঙ্ক কালারের হয়েছে, কি সুন্দর। আর আমি এই টাইম ফুল গাছটা একটু উপরে উঠিয়ে দিলাম জানো তো, এর জন্য। আর আজকে এই করলা গাছটা তুলে ফেলে দেবো, আর ভালো লাগছে না। আর রোদ্দুর দেখো বাবা রে, রোদ্দুর দেখো, প্রচণ্ড রোদ্দুর। যাই হোক, আমি ছাদে এই গাছগুলো কিন্তু কালকে সব ঢুকাইনি ঘরে জানো তো, সবই রেখেছি, কারণ রোদে রোদ দরকার এদের, সেই জন্য। আর কালকে তো টিভিতে বলছিল বৃষ্টি বাদল হবে, কি জানি বাবা। তা আজকে এখন অবধি তো একদম রোদের রোদ। আর দেখো জবা ফুলটা মনে হচ্ছে কালকের মধ্যে ফুটে যাবে। আরও কটা গাছ কিনে নিয়ে আসতে হবে, এই সময় পাচ্ছি না যাওয়ার জন্য, কিন্তু আমার খুব আনন্দ জানো তো, আজকে রেন লিলি ফুলটা হয়ে গেছে। ফুল দেখে খুশি, রেন লিলি ফুল হয়েছে নতুন। আর পার্পেল হাটটা দেখো প্রত্যেকটা ডালেই কিন্তু ফুল হয়েছে। আর টাইম ফুল তো বলার কিছু নেই। আর এই গাছটা দেখো গ্রো করছে, কিন্তু লিলি তো তোমাদের দেখাচ্ছি দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লাগছে, আমার এত আনন্দ লাগছে যে কী বলবো। সাদা হয়েছে, এবার পিঙ্ক কালার। আর একটা জিনিস দেখো আমি দেখিনি, দেখো পায়রা বসে আছে, দেখেছো? এই দেখো আমি একদম আস্তে আস্তে যাচ্ছি, দেখেছো? কিরে কি করছিস? পায়রার মানে বাচ্চা এগুলো, দেখেছো? এখানে বসে বসে এই যে তোমাদের বলি না, গাছগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে খায়, কি যে খায় ভগবান জানে, কিন্তু দেখো বসে আছে, দেখেছিস? পায়রা বসে আছে খুশি আমাদের এখানে। এই দেখো কি সুন্দর, এই যে এই বাড়িতে পায়রা থাকে, তোমাদের তো বলেইছি এই বাড়িতে প্রচুর পায়রা আছে, সেই পায়রাগুলো আমাদের এখানে এসে বসে থাকে। আমার ভালো লাগে। কিন্তু একটাই জিনিস, এই যে গাছ খেয়ে নেয়, যে শাক গাছটা যেমন দেখো এরকম পালিয়েছে, পালিয়ে চলে গেছে, দেখেছি? ওই দেখো সামনে বাড়িতে পালিয়ে গেছে, দেখাবো কি করে? এই দেখো, এই দেখো, দেখো উড়ে উড়ে পালাচ্ছে, দেখেছে দেখেছে? আমাদের এখানেই ঘুরে ঘুরে বেড়ায়, আমাদের এখানেই ঘুরে ঘুরে বেড়ায় সব দিকে। কিন্তু এই যে শাক গাছটা একটাই বেঁচে আছে, সব গাছগুলো তো মারাই গেল না। এবার লঙ্কা গাছটা উঠেছে, দেখেছো কি সুন্দরভাবে ছোটো ছোটোভাবে গাছ যখন বেড়ায় না, খুবই ভালো লাগে আমার তো। এই দেখো এই ছোটো ছোটো গাছগুলোকে না খেয়ে নেয় ওরা, জানো তো। এদিকে খাইটাই দিলাম, খাই দাই চলে আসলাম, জামা কাপড় সব ধোয়া পাকলা হয়ে গেছে। আর এই দেখো আলুর মধ্যে জল দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, জানো তো। আর ওদিকে ও ড্রেস পরা হয়ে গেছে, ড্রেস পরানোর আগে ওকে খাইয়ে দিই, মানে চুল টুল ঠিক করে তখনই খাইয়ে দিই। আর ওদিকে আমি কি বলতো আলু ভাজাটা এখনো চাপাইনি, কারণ ওরা না যাওয়া পর্যন্ত আমি করতেও পারছি না। সে ধোয়া পাকলা করে দেখি চাপিয়ে দিব কি হলো কিনা। ড্রেস পরা যাচ্ছি একবার আসছি একবার, দুজনাই বেড়াবে। এই যে ড্রেস পরা হয়ে গেছে, যায় না দেখছে এখনই বেড়াবে, জানো তো। সেই জন্য আমি ভালো করে করতে পারছি না, কারণ এরা না বেড়ানো পর্যন্ত তো আমি আবার ছাদেও যেতে পারবো না, না সেটাই তো একটা ব্যাপার, দুই দিকের মাঝখানে জানো তো। আর মাইকে ওইদিকে আটকে রেখে দিয়েছে, দেখবে আমারও ওইদিকে গ্রিলটা আটকে দিয়েছি, এই তো। আর এই দেখো মাইকে ওদের ঘরে রেখে দিয়েছে, ওই দেখো দেখেছো। নাহলে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, গায়ে ঘাম বসে যাচ্ছে, এদের জ্বর চলে আসছে বাচ্চাটার, জানো তো, ঘামিয়ে ঘামিয়ে সর্দি লেগে যাচ্ছে। তা যাই হোক, আমি আলুটা কেটে রেখে দিয়েছি। এবার আমি কি করবো বলো তো, আলুটা দেখি চাপিয়ে দিই বাবা, যতক্ষণ না যায় আলু, ঠিক আছে। ড্রেস ফ্রেস পরতে সাজুগুজু করতে অনেক টাইম, আর এদিকে তো তোমাদের দাদাভাই এখনো হয়নি, পা বন্ধ যেতে পারবে না। মাইকে বেঁধে রেখেছে, মাইকে আর কি। দিদি যাচ্ছে কলেজ, ঝেড়ে পর আনি, এই যে বেরিয়ে যাচ্ছে। আর ওই দিকে না, তোমাকে যেতে হবে না, এই লিফটে করে যা, এই লিফটে করে যা। মাইকে দেখলে তো দৌড়ে যাচ্ছে, ওই দেখো দুই বোন দাঁড়িয়েছে, খুলতে বলছে, কি খুলতে বলছে, ওদিকে খুলতে বলছে, এই তুই আয় এদিকে। খুশিকে দেখছে আর করছে, আয় আয় আয়, এই যে এই যে এই যে এই যে এই আছো। এখন তুই অন্য মানুষের কিছু জামা প্যান্ট পরেছিস না, ড্রেস পরলে অন্য মানুষ হয়ে যায়, ওর জেঠু তাই ড্রেস পরলে অন্য মানুষ। দিদি চলে গেল, টাটা দিয়ে দাও, জিও দিয়ে দাও, জিও। তো যা সব এসছি ছাদে কাপড় চোপড় মেলতে, বাবা রে কি রোদ্দুর, কি রোদ্দুর, দেখো রোদ্দুর, দেখো প্রচন্ড রোদ্দুর।
সবাই কাপড় মেলে দিয়েছে কিন্তু আমারটাই মেলা হয়নি। যাই হোক, এই দেখো টাওয়াল মাওয়ালও নিয়ে চলে এসেছি, সব মেলে দিয়ে। আর এত রোদ্দুর যে কী বলবো, আমি ছাওয়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি জানো তো। এই দেখো ছাওয়া দেখেছি জায়গাটুকু, একটু পরে ছাওয়াটাও চলে যাবে জানো তো। তা ফটাফট মেলে দিয়ে পালাই, রান্না তো এখনও হয়নি, আর তোমাদের দাদাভাইও যায়নি এখন অবধি। আমাকে বলে চলে যাও, কারণ দরজা নিয়ে বন্ধ খোলা খোলা খুব প্রবলেম হয়ে যায় তো, সেই জন্য সেই জন্য আমি চিন্তা করলাম যাই মেলেই আগে আসি, দিয়ে তারপরে ও বেড়াবে, তাড়াতাড়ি করতে হবে। আমার কাপড় চোপড় মেলে দিলাম, এই দেখো ভর্তি সব মেলে টেলে দিলাম। আর রোদ যা দেখতে পাচ্ছি, ওরে বাবা রে, প্রচণ্ড রোদ্দুর। তা পালাই দেখো ছাওয়াতেই ছিলাম, ছাওয়াতে ছাওয়াতে মেলে টেলে দিলাম আমি। ছাওয়াতে ছাওয়াতে না, মেলে দেওয়ার পরে ছাওয়া এসে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলছি। আর এত রোদ গরম যে কি বলবো। তা পালা এবার রান্না বান্না শুরু করতে হবে। আর ছাদ থেকে নেমে এসে এসে দেখো আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি, আজকে দিয়ে দিই। আর এদিকে তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, ও বেড়াবে, আমার অপেক্ষায় ছিল জানো তো। আর ঘেমে অবস্থা খারাপ একদম গরমে। পেঁপেটা দেখি, ঠিক আছে ফ্রিজে সবই রেডি আছে, জাস্ট পেঁপেটা ফটাফট কাটবো। এটা অনেকদিন ধরেই রাখা ছিল কাটা, দেখো ঘামছি কীরকমভাবে দেখে দরদর দরদর করে, প্রচণ্ড রোদ গরম। আচ্ছা ঠিক আছে, এখানেই থাক, আগে যাক। আর আমি এদিকে ভাজাটা ততক্ষণ চাপিয়ে দিয়েছি, আগে জল খাবো এবার। এসে জলও খেতে পারিনি জানো তো, এই তাড়াতাড়ি করে কাটাই ছিল, ফটাফট চাপিয়ে না দিলে দেরি হয়ে যাবে। তাই এদিকে হচ্ছে এটা হোক, আর আমি ও যাক, তারপরে পেঁপেটা কাটতে বসবো। ভাজাটা নামিয়ে রেখে দিয়েছি এখানে। আর এদিকে দেখো পেঁপে তরকারিটাও চাপিয়ে দিয়েছি, একবারে দুটোই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর একটু পেঁপের মধ্যে সিদ্ধ করেছিলাম, ডালটা না এর মধ্যে রেখে দিয়েছি জানো তো। তা এখনই দিব, একটুখানি লাগবে কারণ এটা সিদ্ধ হয়েই আছে। বলো তো বন্ধুরা এটা কি জিনিস, একটু গেস করো তোমরা। আর আমি দেখো ঢেলে দিচ্ছি, বুঝতেই পারছো নিশ্চয়ই, এবার বুঝতে পেরে গেছো দুটো জিনিস কি জিনিস। এটা হচ্ছে চা পাতা, দাঁড়াও রেখে দিই, তাহলে তোমাদের সঙ্গে সামনে থেকে কথা বলতে পারবো, কিন্তু এটা দেখানো যাবে না, দাঁড়াও একটু। আর এখন তো জানোই ভিডিও শেষ করার টাইম, তা আমি এখন ভাবলাম ভিডিওটা শেষই যখন করব কিছু দিয়ে তো শেষ করব। আর এই প্যাকেটটা দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে চা পাতার প্যাকেট। তা আমি দুই রকমের চা পাতা আছে, দুই রকমের চা পাতাটাকে ভালো করে দেখো, ও তোমরা দেখতে পারবে না কারণ কাঁসার থালাটা হচ্ছে একটু উঁচু কাদার মতন আছে। তা এই দেখো, দাঁড়াও সামনে থেকে দেখাচ্ছি। এই দেখো আমি পুরোটাকে কিন্তু মিক্স করে নিচ্ছি জানো তো, মিক্স করে এই যে কোটো এর মধ্যে রেখে দেবো, এর মধ্যে রেখে দেবো এখন, কিন্তু আমি ব্যবহার করি এটার মধ্যেও না। দেখেছো এতটা বড় কোটো। আর তোমরা তো জানো মশলা চা পাতা চা প্রতিদিন খাই আমি, সেই মশলা চা পাতার যে কোটোর মধ্যে আছে এইটুকুটুকু ওর মধ্যেই রাখি। তা এখন এইসব কাজ হালকা ফুলকায় কাজ। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই।